3 মাস কয়েকদিন হলো। এই 2 মাসের ভেতরে কিছু প্রতারক, বিশেষ করে একটা নাম্বার শেষে 16 আর একটা নাম্বার শেষে 90, এই দুই নাম্বার থেকে আমার নাম বলে আমার যে ভিডিও কাটিং করে পেছনে লাগিয়ে অনেকের কাছে বলছে ভিডিও কলে কথা বলাচ্ছি, ওনার ডেট সব খালি আছে, আপনারা ডেট নিতে চাইলে আমার টাকা দেন। এই নিয়ে নিয়ে বহু টাকা বিভিন্ন মানুষের কাছে এই লোকটা নিয়েছে। আমি আবার বলছি, নাম্বার শেষে 16 আর একটা 90, এই দুই নাম্বার থেকে যদি কেউ টাকা চায় আর ডেট দিচ্ছি টাকা দেন, ওরা পুলিশের হাতে ধরিয়ে দেবে। প্রশাসনকে দিয়ে বলবেন আইনের আওতায় দিয়ে ব্যবস্থা করে। এ প্রতারক, এ ভণ্ড বহু টাকা খেয়েছে। এমনকি গতকালকে আমার কাছে যে ছেলেটা থাকে, ওই যে সিহা ধরে বলা যে কল দাও তো, ডেট খালি আছে, আপনারা টাকা দেন। আমার কাছে টাকা চাই, কত বড় বাচ্চা। এই জন্য আমি টাকা পয়সা নেই না ভাই। কেউ যদি আমার নামে টাকা চাই, টাকা তো দেবেনই না, ডেট নেওয়া আমি বন্ধ করে দিয়েছি এভাবে চিটার করার কারণে। সরাসরি আমার কাছে আসবেন, যেটা খালি আছে ওটা লিখে থানা জেলার নাম দিয়ে নিয়ে নেবেন। কাউকে টাকা পয়সা একটা টাকা দেবেন না। বলবেন আমি মাহফিল করে ভাবে টাকা নেই না, যে যা দেবে ওদের সামর্থ্য মতো। আমার নামে কেউ যদি বলে আগে 10,000 20,000 টাকা পাঠান, বলবেন এটা চিটার, এটা প্রতারক, ভণ্ড, বাটপারি করছে। মিডিয়ার ভাইরা এটা কাটছাট করে ছেড়ে দেবেন তো, এই প্রতারকগুলো যেন ধরা পড়ে। আপনারা সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই একটু বলেছেন না মোবাইলটা আড়াইশো।